বাটাবাটি ভাজাভাজির ঝামেলা ছাড়াই বন্ধুরা ঘরে থাকা বেসন দিয়ে ইনস্ট্যান্ট বড়া রেসিপি, আর এত সুন্দর টেস্ট হয় এই ঝোলের, একবার বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে একটি বাটির মধ্যে আমি এখানে 5 থেকে 6 চামচ নিয়ে নেব বেসন। বেসনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন আর দেব সামান্য গোটা জিরে। এবার খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দেব আর এইভাবে মেখে নেব। গোলাটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু টাইট থাকবে, কারণ এটা আমি বড়া বানাবো। দিয়ে দেব হিং। হিংটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেব সাদা তেল সামান্য। এবার বেসনটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে জলে দেওয়ার পর ভেতরে খুব ভালো মতন সেদ্ধ হয় আর ঝোলে দেওয়ার পর ভালো মতন ভেতরে ঝোলটাও যায়। এখানে বেসন আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দেব একটি কড়াই, আর কড়াই দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা যখন ফুটে উঠবে তখন ফেটিয়ে রাখা বেসন ছোট ছোট করে বড়ার আকারে ফুটন্ত জলের মধ্যে দিতে থাকব। আর জলটা একটু ফুটে উঠলেই কিন্তু বেসনের বড়াগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে, না হলে বড়ার ভেতর কিন্তু শক্ত হয়ে যাবে আর পরে ঝোলটা সেই মতন যাবে না। এখানে কিন্তু আমি একটু যখনই জলটা ফুটে উঠেছে তখন আমি বড়াগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। এবার সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল, তার মধ্যে দেব গোটা জিরে আর দেব একটা শুকনো লঙ্কা ভেঙে। গোটা জিরে আর শুকনো লঙ্কা তেলে ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে আলু মাঝখান থেকে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। দিয়ে দেব স্বাদ মতন নুন আর হলুদ। আবারও লো টু হাই ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা আর দেব কালারের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু আমি মশলার ব্যবহার খুব বেশি করব না, খুব কম মশলা দিয়ে এই ঝোলটা রান্না করব। এই সময় আলুর সাথে কিন্তু বেসনের বড়াগুলো দিয়ে একবার সাঁতলে নেব। সাথে দিয়ে দেব কটা আমের টুকরো। এই বেসনের ঝোলে কিন্তু একটু টকটক হলে এই গরমে ভালোই লাগে খেতে। এবার দিয়ে দেব জল। এই জলটা কিন্তু আমি যে বেসনের বড়া সেদ্ধ করেছিলাম জলটা ছিল, সেই জলটাই আমি দিয়ে দেব। এবার হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এখানে আলু কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, বড়াটাও সেদ্ধ আছে আর বড়া একদমই বেশি ফোটানো যাবে না। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেব 2 চামচ পরিমাণে চিনি। টক ঝাল মিষ্টি এই বেসনের বড়ার ঝোল দারুণ লাগে ভাতের সাথে। তাহলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন বেসন দিয়ে ইনস্ট্যান্ট বড়ার ঝোল। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ।